বিশ্ব মানবাধিকার সুরক্ষা কমিশনের জাতীয় ভাইস প্রেসিডেন্ট রূপে নিযুক্ত হলেন কলকাতা হাইকোর্টের আইনজীবী ও ভারত সরকারের অন্তর্ভুক্ত বিচার বিভাগের প্যানেল কাউন্সিল ডক্টর শান্তনু সিন্হা। উক্ত সংস্থাটি হলো একটি মার্কিন যুক্তরাষ্ট্রীয় সরকারি সংস্থা ও নিউ ইয়র্কের ডিপার্টমেন্ট অফ স্টেট ও কলোরাডো রাজ্যের সেক্রেটারি অফিস দ্বারা অনুমোদিত। এর সদস্য পদ সারা বিশ্বের ব্যক্তি, শিক্ষাবিদ, অন্যান্য গোষ্ঠী নিয়ে গঠিত, যারা সক্রিয়ভাবে সমগ্র মানবজাতির জন্য মানবাধিকারের জ্ঞান এবং সুরক্ষা প্রচারে কাজ করে চলেছেন।
এই পদ পেয়ে আগামী দিনের লক্ষ্য যে মানুষের যে সুরক্ষা, সেই সুরক্ষার ব্যাপারে আমাকে আরও বেশি সচেতন করতে হবে মানুষকে, এবং পাশাপাশিভাবে শিশু সুরক্ষা এবং মহিলাদের সুরক্ষার ক্ষেত্রেও আমাদেরকে যথেষ্ট রকমভাবে নজর রাখার দরকার। যেখানে অনেক শিশুদের ব্যাপারে যেখানে তারা সুরক্ষিত নয়, বিশেষ করে পক্সো বলুন এবং বিভিন্ন ধরনের স্পেশাল চাইল্ড বলুন, বিভিন্ন ধরনের ক্ষেত্রে তাদেরকে আমাদের সুরক্ষা দেওয়াটা প্রধান কাজ হবে। এর পাশাপাশি মহিলাদের সুরক্ষা এবং এছাড়াও অন্যায়ভাবে যে সমস্ত মানুষদেরকে আজকে বিভিন্ন রকম আইনি জটিলতার সম্মুখীন তারা হচ্ছেন, সেই ক্ষেত্রেও আমরা যাতে তাদের পাশে থাকতে পারি, সেটাই হচ্ছে আমার প্রথম দৃষ্টিভঙ্গি, সেটার প্রতি থাকবে।
আমার এখানে একটা প্রশ্ন আছে, আপনি এক্ষুনি বললেন যে মিথ্যে মামলা, এই বিষয়ে আপনি মানুষকে সহযোগিতা করবেন আপনাদের বিভিন্ন সংস্থাগুলো থেকেও, তা এই বিষয়টা যদি একটু বিস্তারিত জানান।
দেখুন, মিথ্যে মামলার প্রথম কারণ হিসাবেই আমি নিজে বলি, যে কারণের জন্য আমার এই ফিল্ডে আসা, প্রচুর মানুষকে আপনি দেখতে পাবেন, বা আপনারা তো আরও বেশি, সারাদিন তো আপনারা মাঠে ঘাটে থাকছেন, কাজ করছেন, যে ফিল্ডে আপনারা আছেন সাংবাদিকতায়, আপনারা দেখবেন যে অনেক মানুষ যারা কোনো অন্যায় করেনি, অথচ তাদেরকে মিথ্যে কেস দিয়ে জেলে ঢোকানো হচ্ছে, বা তাদের ওপর এমন এমন কিছু কেস দেওয়া হচ্ছে, পরিবার থেকে তাদেরকে দূরে। এই ধরনের যে মানুষের ওপর অত্যাচার, এবং শুধু অত্যাচারটা মানে কি, তার ওপর মানসিক অত্যাচারটাই আমি প্রথম বলবো। একটা মানুষকে ধরুন সে কিছু জানে না, হঠাৎ করে তাকে একটা কেস দিয়ে তুলে নেওয়া হলো এবং তাকে কোর্ট থেকে জেল কাস্টাডি করা হলো বা পুলিশ কাস্টাডি করা হলো। কিন্তু একটা বার চিন্তা করুন যে যে মানুষটিকে এই ধরনের এরকমভাবে তাকে ফাঁসানো হলো, শুধু কি তার ওপরই অত্যাচারটা হচ্ছে? অত্যাচার হচ্ছে সেই মানুষের সঙ্গে যে কটা মানুষ তার সঙ্গে পরিবারে জড়িয়ে আছে তাদেরও, কারণ তারা তার সে মেবি হয়তো সেই লোকটি হয়তো সেই পরিবারের একজন রুটি রোজগারের মানুষ, তাহলে তার ওপর সেই মানে মানে he or she is the earning member of their family, তাহলে তার ওপর ডিপেন্ডেন্ট কতজন, তাদের অবস্থাটা একবার ভাবুন তো।
এই সব জিনিসগুলো একটুখানি দরকার যে সেই মানুষগুলোর পাশে যদি আমরা দাঁড়াতে পারি এবং সেই মিথ্যে কেস থেকে তাদেরকে আমরা যদি বের করে আনতে পারি, এটা মনে হয় সোসাইটির জন্য সবচেয়ে বড় কাজ। এবং সেই জন্যই আমি আরও এটার উপর জোর দিচ্ছি যাতে মানুষকে মানে এই ধরনের সত্যি করে যারা মানে অলরেডি এরকম না আবার যে যারা অলরেডি ক্রাইম করেছে, যে বা যাদের দরকার হচ্ছে, যারা মানে বিভিন্ন রকম কেসের আওতায় পড়ছে, তাদের জন্য আমি নেই, কিন্তু আমি তাদের জন্য আছি যারা সত্যি করেই কিছু করেনি অথচ তাদেরকে মিথ্যে কেসে ফাঁসানো হয়েছে, তাদের পাশে আমি সবসময় আছি এবং ভবিষ্যতে থাকতে চাই।
কলকাতা থেকে দেবশ্রী মুখার্জির রিপোর্ট, 24x7 news Bengal.